এত ময়লা, আমি তো এখানে হাঁটতে পারবো না।
আচ্ছা দেখি,
অনেক ময়লা, আমি কিভাবে হাঁটবো? আমার ভয় লাগতেছে পিছলে যাই নাকি।
আচ্ছা পিছলে যাবা না। আজকে চৈত্র মাসের 22 তারিখ। আজকে মোটামুটি ভালো রকমের একটা ঘূর্ণিঝড় বলা চলে হয়ে গেল। তো আমরা দেখছি ছাদ বাগানের কি অবস্থা, আম টামগুলো আছে নাকি আম টামগুলো পড়ে শেষ? না, আম টামগুলো এখনো আছে। তো এইদিকে মরিচ গাছ ঠিক আছে, লেমন গাছ ঠিক আছে। আম টাম পড়ে নাই, আমগুলো বাতাসে দুলতেছে কিভাবে।
আমি মারজা ছাদটা অনেক পিছলা ছিল, ওই জন্য আমি আর থাকতে পারিনি ছাদে। ওই জন্য আমি এখন বাসায়, আসলে মাইক্রোফোন আছে আমাদের, ওই জন্য আমরা এখন বাসায়, আমি মারজান আর আমি এখন বাসায় আছি।